এই রাসেল ভাইপার সাপটা নাকি সকল সাপের বাপ, বিষের ভারী তেজ, আর বিষের ভারী তেজ, লম্বা লেজ আঁকা বাঁকা চলে। ইন্ডিয়ারা এসে এ সাপ দিয়ে গেছে ঢালি, কথা নয় তো গুজব। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই কিছু লোক আছে দেখবেন যে নিয়ে ঠেলা লোক, কিছু লোক আছে অন্যায় ঠেলা লোক, আর কিছু লোক আছে ফাল ভাই। যেরকম আমাদের ইনসার ভাই নাম করতে যাচ্ছি না, নাম করলে আবার দোষ। এই রাসেল ভাইপার সাপ নিয়ে সারা দেশ আতঙ্কে। ও কাছে আল্লাহ এদের চন্দ্র বুড়া সাপ, এ সাপ আমরা ছোট থাকতে কত মারিছি, এর আবার এত বিষ আসলে করতে। তা কই যদি মিষ্টি কুমড়ো হয়, কদু যদি লাউ হয়, তাহলে এই চন্দ্রবুড়া রাসেল ভাইপার হতে পারে না। এটা হয়তো ইংরেজি নাম। আর সারা দেশ দেশ থেকে আতঙ্কের সামনে তুই ফাল ভাই কথা কবি কেন, অন্যায় ঠেলবি কেন? তা আমার এই রাসেল ভাইপার সাপ নিয়ে একটা কবিতা লিখেছি, সেই কবিতাটা শোনেন। আর বলি ভাই রে ভাই বলে যাই আজব এক ঘটনা, সারা দেশে রাসেল ভাইপার সাপেরই যন্ত্রণা। মোদের বাংলাদেশে, মোদের বাংলাদেশে অনেক আছে নানান জাতের সাপ, এই রাসেল ভাইপার সাপটা নাকি সকল সাপের বাপ, বিষের ভারী তেজ, আর বিষের ভারী তেজ, লম্বা লেজ আঁকা বাঁকা চলে। পাঁচ মিনিটে মরছে মানুষ এই সাপের সবলে, খবর শোনা যায়, আর খবর শোনা যায় মরছে হাই শিশু জুয়ান বুড়া। মুরব্বীরা বলছে এটা জাতে চন্দ্র বুড়া, দেখতে মাটিয়ে কালার, দেখতে মাটিয়ে কালার, আসল কিলার দেয় না কোনো সময়। ওরে একশো বলে যেতে হবে বালিশ ছাড়া ঘুমাই, থাকবেন সাবধানেতে, থাকবেন সাবধানেতে। জমিন খেতে বন জঙ্গল ঝোপঝাড়ে, না দেখে পাড়া দিতে পারে নেই সাপেরই ঘাড়ে। ঘরের কুনা কানা, ঘরের কুনা কানা দেখা শোনা পরিষ্কার রাখা ভালো। রাত্রে বেলায় বেরোলে কেউ সাথে রাখবে না লো, কিছু বলা যায় না, কিছু বলা যায় না, প্রাণে সয় না সব মানুষ আতঙ্কে। ওরে কত মানুষ ঘুমের ঘরে উঠিলে যে চুমকে, দেখে ইন্টারনেটে, দেখে ইন্টারনেটে সবার সেটাই এই না সবের ছবি। ওরে ছবি দেখে মনে মনে আমিও তাই ভাবি, এসব ছিল কোনে, এসব ছিল কোনে, কতজনে করছে বলা বলি। ইন্ডিয়ারা এসে এসব দিয়ে গেছে ঢালি, কথা নয় তো গুজব, কথা নয় তো গুজব, ক্ষুধার গজব হলেও হতে পারে। ওরে তা না হলে এত সাপ কান উঠবে সবার ঘরে। শোনেন একটা কথা, শোনেন একটা কথা সকল শ্রোতা শুনছেন যারা গান, ওরে এই সাপে কামড়াইছে এমন খবর যদি পান, সোজা যাবেন চলে, সোজা যাবেন চলে হাসপাতালে দিবে ইনজেকশন। ওরে উজা বৈদ্য ডাকার কোনো নেই তো প্রয়োজন, করেন আল্লাহ আল্লাহ, করেন আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা তুমি যে রব কুল। ওরে এই পর্যন্ত শেষ করিলাম আমি ইনামুল, সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসেল ভাইপার থেকে সবাই সাবধান।